কালকে হঠাৎ করে দেখি পিনাকি আইডি ডিজেবল হয়ে গেছে এটা নিয়ে অনেকে আবার এটা খুব উৎফুল্ল এবং পরে আমি জানলাম উৎফুল্ল লোকজনই এটার পিছনে এবং এটার পিছনে কচুক্ষেত মানে ডিজিএফআই যেটা আছে ডিজেফাই আছে গন্ধা সংস্থা এরা এটার পিছনে কাজ করছে ব্রিগেজ আর একুশ লং কোর্সের স্যার সাথে আমার ব্যক্তিগত একটু ফ্রেন্ডশিপ ও আছে উনি একটা লেখা লিখেছেন যে বিএনপির কি ধরনের ভারত নীতি হতে পারে আমি আমি এটা দেখে একটি হচ্ছে এটা যদি ইমপ্লিমেন্ট করতে পারে যে উনি সামনের কথা বলেছে আমাদের যে সমস্ত অধিকার আছে তাদেরকে দিতে হবে আমাদের কথা দিতে হবে মানে কথা হচ্ছে একটা গ্লোবাল কন্টেক্সে একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে যদি উনার এই লেখাটা যদি ইমপ্লিমেন্ট হয় আলহামদুলিল্লাহ সো আমি মনে করি যে আচ্ছা এরপরে সেকেন্ড ঘটনা যেটা সেনাপ্রধান এই ইয়াটার পরে যে পঁচিশ ছাব্বিশ হাতে ঘটনার পরে ইন্ডিয়ান আর্মি চিফ উপেন্দ্র দে দিবে দে দাবিদ বোধহয় সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপার্থ ভারতীয় হাইকমিশনের প্রণয় ঘটনা যিনি বাংলাদেশের হাইকমিশনার এবং তিনি ঢাকা থেকে দিল্লি গেলেন এবং উড়ে গিয়ে তিনি সেনাবাদের সাথে কথা বললেন এবং এই নিয়ে ভারতীয় মিডিয়া বলতেছে যে এটা কি একটা ঠিক মানে দ্বিপাক্ষিক সম্মেলন হচ্ছে ইয়ার সাথে পুরোনো আর সেনা প্রধান মানে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মিডিয়া আরে এখানে কি বাংলাদেশ অংশগ্রহণ করছে এটা দ্বিপাক্ষিক তো নিজেরা নিজেরা হয়ে গেল আর কি নিজেরা নিজেরা বাট আমার কথা হচ্ছে ফাইনালি যেহেতু প্রণয় ভর্ম আমি যেটা চিন্তা করতেছি প্রণয় ভর্ম যাওয়ার পিছনে কারণ হচ্ছে প্রণয় ভর্ম তো গ্রাউন্ডে আসে গ্রাউন্ডে এসে সে দেখতে পারতেছে যে তারা কি ধরনের অ্যাক্টিভ রেজিস্টেন্স ফেস করতেছে স্পেশালি ফ্রম পিপল অফ বাংলাদেশ এবং আমরা সবাই জানি যে পাঁচটি আগস্টের পরে লেফট জেনারেল মুজিবুর পর আড়াইশো লোকজন ভারতীয় লোকজন যারা এখানে ছিল ভারতে তাদেরকে আলাদা প্লেন এসে তাদেরকে নিয়ে চলে গেছে এটার আমি একটা শর্ট ভিডিও আমি আগে আমার কাছে আসে আমি এটা আপলোড দেই নাই কারণ তখন তো তাদের সব কিছু ছিল দেখা যাবে যে ভিডিও করছে তাকে ধরে ফেলছে বা এই ধরনের কিছু একটা এবং আমরা ক্লিয়ারলি দেখতেছি ক্লিয়ারলি দেখতেছি যে জেনারেল ওয়াকার যতই ভারত প্রফেসর ইউনুসের সাথে এখন কথা বলে যখন যতই বিএনপির সাথে তার খাতিরটা আর রিনিউ করে অ্যাট দ্য সেম টাইম ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের সরকার এরা এমন একটা জিনিস এমন একটা জিনিস তারা অ্যাগ্রেসিভ পোশ্চার থেকে কখনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে চায় না এবং এই কারণেই দেখেন এত কিছু আর্মিতে চেঞ্জ হয়েছে অনেক অনেকে গুমখুন কমিশনের সাথে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদের অনেকে অ্যারেস্ট হয়েছে অনেকে হয় নাই অ্যাট দ্য সেম টাইম একটা বাংলাদেশে যদি একটা ইমার্জেন্সি ক্রাইসিস হয় ক্রাইসিস মানে হচ্ছে তারা সবসময় ভারত সবসময় চাষে থাকে যে একটা সিচুয়েশন আপনি কয়েকদিন আগে দেখছেন না তানি আমির বলেছে যে বাংলাদেশে একটু উস্কান দিয়েছে বাংলাদেশে মানে আর্মি ক্ষমতা নেওয়ার জন্য এবং আর্মি মানেই হচ্ছে ভারত আর্মি মানে হচ্ছে এবং এটা বিভিন্ন সময়ে ইজClear যে ইন্ডিয়ার সাথে সরাসরি কন্টাক্ট আছে ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে জেনারেল ওয়াকারজানের সরাসরি কন্টাক্ট আছে সো এই যে জিনিসটা মানে তাদের সাথে যে সরাসরি কন্টাক্ট আছে বাট কথা হচ্ছে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে জানি প্রেজেন্ট সিচুয়েশনে যেখানে দিন দিন প্রফেসর নুসসর সরকারের জনপ্রিয়তা বাড়তেছে আগে দেখলাম পঁচিশ তাই না এই ঈদের সময় এটা ক্লিয়ার হয়ে গেছে যে আস্তে আস্তে পুলিশ তাদের কাজ ঠিক মতো করতেছে বিভিন্ন রেলওয়ে থেকে শুরু করে যাতায়াত মানে সবকিছু ঈদের আগে এভরিথিং যা জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে সবকিছু এটা একটা টোটাল অ্যাচিভমেন্ট এটা প্রফেসর ইউনুসকে এটা দিতেই হবে এবং এখন কি আপনার মনে হচ্ছে যে এই সরকারটা একটা দুর্বল সরকার যত দিন যাচ্ছে দে আর গ্রোয়িং পাওয়ার এবং এই পাওয়ারটা হচ্ছে জেনারেল ওয়াকার ইন্ডিয়া এবং কনসার্ন লোকদের মাথা ব্যথার কারণ একটা জিনিস বুঝতে হবে যে এখন ইচ্ছা করলেই এসে সামরিক শাসন জারি করা সম্ভব না কিন্তু অপরচুন মনোনয়ন রাজনীতিতে সবসময় দেখা যায় যে হঠাৎ করে একটা সিচুয়েশন হতে পারে যেটা অ্যাডভান্টেজ ভারত নেওয়ার চেষ্টা করবে এই কারণেই এত কিছু চেঞ্জ হয়েছে নাইন ডিবির জিওসি চেঞ্জ হয়নি ঢাকার ব্রিগেড গুলা এখনও হাসিনাল লোকজন ডিজি বিজিবি গোয়েন্দা সংস্থাগুলা স্টিল এই যে দেখেন কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি ডিজেবল হয়ে গেছে এটা নিয়ে অনেকে আবার এটা খুব উৎফুল্ল এবং পরে আমি জানলাম এই উৎফুল্ল লোকজনই এটার পিছনে ইয়ে আছে এবং এটার পিছনে কচুক্ষেত মানে ডিজিএফআই যেটা আছে ডিজিএফআই আছে গোয়েন্দা সংস্থা এরা এটার পিছনে কাজ করছে এবং শুধু একটা জিনিস বুঝতেছে না যে পিনাকি দাদার যে অ্যাকাউন্টটা ডিসেবেল করেছে হয়তো আরেক ওইটা ফেরত পাওয়া যাবে অথবা একটা নতুন আইডি করবে বাট উনার এর মানেটাই হচ্ছে তাকে ডিসেবেল করার মানে হচ্ছে তার কথাবার্তা লোকজন শুনতেছে এই জন্য তার লোকজন শুনতেছে দেখেই কিন্তু লোকজন আগ্রহ আরও বেড়ে যাবে আচ্ছা তাই কি হয়েছে যারা জানতো না পিনাকি দা করছে তারাও চলে আসতো যে যে এখন কী হচ্ছে কিনা না কি করছে শুনিত সো আমি বলি এটা রং স্ট্র্যাটেজি আমাদের মানে মিলিটারিতে আমরা আনকনভেনশনাল ওয়ারফেয়ার যেটা কাউন্টার ইনসেন্সি এতেই প্রথমেই বলা হয় যে আমরা এটা প্রিভেন্টিভ মেজারের থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে তাদের দাবি দাওয়া যেগুলো ছিল মানে যে কার দাবি দাওয়া অনুযায়ী তারা একটা অ্যাগেনস্টে তারা যেটা সশস্ত্র সংগ্রাম করতে চায় এবং তখনই ওইটাকে মেনে নেওয়া হচ্ছে কস্ট এফেক্টিভ সো এই সিচুয়েশনে আমি মনে করতেছি যে তারা যে অ্যাগ্রেসিভ যেটা দেখাচ্ছে এটা ফায়ার করবে কয়েকদিন আগে নাজমুসাকি বাবার নামে একটা ভুয়া ইনফরমেশন একটা দিয়েছে দেওয়ার পর ওইটাও আমি পোস্ট দিলাম পরে ওদের ওখানে দেখলাম যে মোটামুটি নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট নিগেটিভ করে এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাবলিককে ধোকা দেওয়া ইজ ভেরি ডিফিকাল্ট ভেরি ডিফিকাল্ট মনে করেন যে আমি যদি এখন পাবলিককে ধোকা দেওয়া শুরু করি আমাকে যতই প্রতিক্ষণতা দেখ দেখ আমি ধোকা দেব আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখা ইয়া করে দিবে সো আমি মনে করতেছি এটা এখন যে সিচুয়েশন আসছে এখন বিভিন্ন রাজনৈতিক নির্বাচন চাচ্ছে এটা একটা আছে দলগুলো ডিনামিক্সটা হচ্ছে আমি যেটা মনে করি এখন সেনা প্রধান একজন জেনারেল ওয়াকারুজ্জামান অলওয়েজ এ রিস্কি এলিমেন্ট কারণ সে ঢাকার ইলিভেন্টগুলো রেখে দিছে এখন আমি মনে করতেছি যে প্রফেসর ইমুজ সরকার যত দিন যাবে এবং উনি যেহেতু স্লো কাজ করতেছে আস্তে আস্তে তার জনপ্রিয়তাটা এখন মোটামুটি বেশ ভালো জনপ্রিয় তিনি বাংলাদেশে সবাই চাচ্ছে উনি থাকুক দীর্ঘদিন থাকুক এরকম অনেক কিছু আস্তে আস্তে যে উনি আরো পাঁচ বছর কিছু কিছু লোকজন আর বারো বছর দশ বছর থাকুক আমার এখানে ইয়া কমেন্ট হচ্ছে যে প্রফেসর ইমুজ যদি আস্তে আস্তে আমি মনে করি উনি করবে সেটা হচ্ছে প্রফেস জেনারেল ওয়াকারকে সরিয়ে দেয় বাংলাদেশ ইজ সেফ ফ্রম হেজিমনি এই যে তারা যে অ্যাডভান্স যে কাজগুলো করতেছে যদি না করতে পারে এবং এক্ষেত্রে কিন্তু আমি চাব হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্যাতন যদি জেনারেল ওয়ার্কারকে না সরায় কারণটা কি আমি মনে করি যে নেক্সট যে সরকারটা আসবে আসলে জেনারেল ওয়ার্কারকে সরাবে এখন বিএনপির সাথে তারা যতই খাদি করুক আমি মনে করি দ্য ফাইনাল জেনারেল ওয়ার্কারকে সরাবে এবং একজন যারা আগস্ট নেতৃত্ব বা যা নিউট্রাল টাইপ এবং এটা বলে নাই যে তাদের সেনাবাহিনীর মধ্যে পাঁচ ছয় লেভেলে যা আছে জেনারেল সব আওয়ামী দেয়ার আর দেয়ার অফিসার যারা এই আগস্ট মনে ধারণ করে এবং এটা সম্ভব এটা হলেই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে সরাই ফেলবে আমার কনসার্ন হচ্ছে এটা যে অফিসারগুলো যদি না সরায় আমি চাই যে তাড়াতাড়ি ইলেকশনটা হোক ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক হওয়ার পরে অ্যাটলিস্ট এবং আমি মনে করি যে নেক্সট নির্বাচন হলে স্টিল স্টিল ম্যাডাম খালদা জিয়াই প্রধানমন্ত্রী হবে উনি যদি প্রধানমন্ত্রী হয় উনি যদি উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না সো সেইভাবে আমি চাই যে প্রফেসর আইদার প্রফেসর ইমুজ যদি ওয়াকারকে না সরায় বাংলাদেশ উইল রিস্ক এবং আরেকটা জিনিস দেখেন যে আজকে আমি প্রথমেই বললাম যে নিউ ইয়র্ক টাইমস যে ইয়াটা দিয়েছে কি বলে যে আর্টিকেলটা বের করেছে এই ইসলামিক দল নিয়ে কিন্তু মোটামুটি যদিও ভারত এই যে সংখ্যালঘু কার্ড ইসলামী জঙ্গিবাদ কার্ড খেলতে খেলতে বাট স্টিল স্টিল একটা জিনিস মনে রাখতে হবে যে আমেরিকা বর্তমানে আমাদের ফ্রেন্ড আমাদের ফ্রেন্ড তাদের একটা বড় মায়ানমারে একটা যে ইয়াটা চলতেছে তারা আমাদের অনেক সাপোর্ট নিচ্ছে এবং এটা ফ্রেন্ড বাট কথা হচ্ছে আমেরিকা ফ্রেন্ড যত মানে এবং তাদের স্বার্থ যখন মনে করেন যে যদি একটা সিচুয়েশনে ইন্ডিয়া তাদেরকে বেটার কিছু অফার করে ফেলে বা কোনো কিছু করে কারণ এটা তো নিজের স্বার্থ দেখবে তখন দেখবেন যে আমেরিকাও এই যে গ্যারি পিটার এসে বললো না যে আমাদের কাছে মিস ইনফরমেশন মিস ইনফরমেশন দিচ্ছে এট দ্য সেম টাইম কিন্তু আবার তুলসী কাবার কিন্তু আবার বলছে যে বাংলাদেশে ইসলামিক খেলাফত নিয়ে কথাবার্তা বলছে সো এরা সবসময় একটা ব্যালেন্স করে কখন কোনটার উপরে প্রেসার দিবে সো আমার কনসার্ন ওইটাই যে এই প্রেশারটাকে ইয়া করার জন্য আমাদেরকে এই সেনাবাহিনীর ভিতরে যারা গুম খুনের সাথে যারা জেনারেল ওয়ার্কার এখন ইন্ডিয়ার সাথে উঠছে এটা সরাইতে হলে আমি মনে করি যে পরবর্তীতে নির্বাচিত সরকার যেটা আসবে ওইটা ইম্পর্টেন্ট বাট এট দ্য সেম টাইম যত দিন যাচ্ছে আমি আপনাকে এটা ক্লিয়ার বলি যে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি অ্যাবাউট দ্য পলিটিক্যাল পার্টিস এর মধ্যে আমি স্ট্রংলি বলবো যে জামাতি ইসলামী তাদের ভিতরে যে গণতন্ত্র যেটা যেটা আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য দলগুলা দলের ভিতরে ওইটা প্রপারলি মেনটেন করে না আমি বলব কিন্তু জামাত ইসলামী প্রপারলি মেনটেন করে তাদের যে যারা আছে তাদের যারা দুজন মন্ত্রী হয়েছিল তাদের মধ্যে কোনো আপনার আমরা কাউকে দুর্নীতির কোনো কিছু প্রমাণ পাইনি এটা হচ্ছে এই সিচুয়েশনে কিন্তু জামাত ইসলামের জনপ্রিয়তা বাড়বে এবং এটা যদি বাড়ে ফিউচারে ওয়েস্ট কিন্তু তারা ইসলামিক দলগুলা পাওয়ারে আসুক এই জিনিসটা পছন্দ করবে না আমি এটাও জানি যে বাংলাদেশ বাংলাদেশে এখন ওরকম সিচুয়েশন হয় নাই যে ইসলামী পাওয়ারে আসবে বাট তাদের জনপ্রিয়তা বাড়বে এবং এটাকে ইন্ডিয়া শো করবে এবং ইন্টারন্যাশনালি শো করবে আমি কিন্তু এখানে কোনো এখন পলিটিক্যালি কথা বলাটা একটা ভেরি রিস্কি আমি ছাত্রদের এনসিপির একবার কিংস পার্টি বলেছিলাম তখন খুব আমি বাট কথা হচ্ছে আপনাকে সমালোচনাটা মেনে নিতে হবে আপনি যদি মধ্যে আসেন আমাদের মতো সাধারণ আম জনতা যারা আছে আমরা কোনো আমি আমি কোনো দল করি না আমি তো কোনো দল করি না আমার দলের কার্যমের প্রতি সফট করণা আছে আমি প্রেসিডেন্ট জিয়ার সময়কার যে সরকারটা ছিল আমি মনে করি এটা সবচেয়ে স্ট্রংগেস্ট সরকার কি কারণে কারণ হচ্ছে উনি মেধাবীদের দিয়ে নিয়ে তাদের ক্যাবিনেট গঠন করেছিলেন কোনো আমজাম জাম রাম সব যদু মধুকে নিয়ে উনি করেন নাই বাট কথা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক সচেতন এবং অনেক লোক এনেছিলেন বলে এই প্রেসিডেন্ট কথা আমরা বলি বাট এই জিনিসটা আমাদের মেনটেন করতে হবে সো আমার কাছে এইটাই যেটাই মনে হচ্ছে এই নিরামিষটা হচ্ছে এটাই যে প্রফেসর নুজ যদি এই সরকারকে এই আর্মির কমান্ডটাকে চেঞ্জ করে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি প্রফেসর সরকার সরকার বেশি দিন কোনো সমস্যা নাই কিন্তু আমি মনে করি যে আর্মি এটা সরানোর জন্য এই জিনিসটা নির্বাচিত সরকার আমরা আমি সবাই বুঝি যে এখন নির্বাচন হলে যে ভ্যাকমটা আছে বিএনপি স্মুথলি চলে আসবে এবং আসলে আর্মির যে এটা আর্মির যে হেজিমনি যেটা যারা জেনারেল ওয়াকার যেটাকে প্যারালাল সরকার বানিয়ে রেখেছে ওটাকে ওনারা ক্রাশ করে দেবে উনি যতই বিএনপির সাথে খাতির করতে থাকুক না কেন এটা দরকার এবং যদি করে ফেলে আলহামদুলিল্লাহ আর না হলে যদি এই আর্মির আর আমি আবারও বলতে চাই যে জেনারেল ওয়াকারের সাথে যদি মানে পাওয়ারে থাকলে যদি নির্বাচিত হয় নির্বাচনটা হয় তাহলে আমি হ্যাঁ যারা ডিসিটিসি যারা যারা ছিল তারা কোনো কোলাবরেশনে আসবে না যে ভোট গেছে বাট কথা হচ্ছে স্প্লিন্টার ইস্যুস এই যে যারা আছে যে বিএনপির যে কয়েক লেয়ারে যে প্রশাসনের লোকজন আছে তারাই যখন এই ভোটের কেন্দ্রে যাবে ইয়া যাবে হয়তো দেখা যাবে যে সারা বাংলাদেশের থার্টি ফাইভ টু ফর্টি পার্সেন্ট আসে হচ্ছে আওয়ামী লীগ ইয়া ওগুলোর মধ্যে গন্ডগোল হবে আন্তর্জাতিকভাবে দেখানোর চেষ্টা করবে যে বাংলাদেশের নির্বাচন অ্যাকচুয়ালি এইখানেই হয় এবং তারা এনশিওর করবে যে সিট ভাগাভাগি যা হবে সা ক্লোজ ডোরে হবে মানে হুইচ হ্যাভ লেস ইম্প্যাক্ট মানুষের জনগণের ভোটের অধিকারটা প্রয়োগের ইয়াটা কম থাকে এবং তারা চেষ্টা করবে এবং আর্মির যেটা ইয়া হচ্ছে আর্মিকে বলে দেবে যে আর্মি ভোট কেন্দ্রের তিনশো গাজের ভিতরে যেতে পারবে না তাহলে কিন্তু জিনিসটা ইয়া হয়ে যাবে যে আর্মির মধ্যে ওখানে একটা গন্ডগোল হবে ইয়া হবে এবং বাংলাদেশের আমি মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনীটা করবে না কারণ এটা করলে বাংলাদেশের যে প্রেজেন্ট যে মাইন্ডসেট আপ আছে যে যে জিনিসটা আমরা বিভিন্ন অন্যান্য নির্বাচনের সময় দেখেছিলাম ওইটা তখন মোটামুটি লোকজনের মনের মধ্যে থেকে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাটা উঠে যাবে বাট আমি মনে করি যে সেনাবাহিনীর যে গ্রাউন্ড লেভেলে যারা থাকবে তারা খুব সিসিয়ালি কাজ করবে বাট রিক্স থেকে যাবে যে এই সময়টা করলে যে যারা ভারত এবং আওয়ামী লীগ তাদের ওই যে মানে মানি টক্স যে নিউ ইয়র্ক টাইমসেও কিন্তু টাকা দিয়ে কলাম যায় সো তারা যেটা করবে সেটা হচ্ছে বাংলাদেশ নির্বাচনটা হলে ওটা গন্ডগোল লাগানোর চেষ্টা করবে এটাকে আনফেয়ার দেখানোর চেষ্টা করবে যে আওয়ামী লীগের সময় যেটা হয়তো এখনো তাই হয় এটাই স্বাভাবিক আহ আমার অ্যাকচুয়ালি যা যা বক্তব্য ছিল শেষ করে বলছি